আজ বৃহস্পতিবার দোসরা পৌষ দু হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু বক্রী আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি অতিচারী হয়েছে কিন্তু এজন্য বৃহস্পতির প্রতিকার বা বৃহস্পতির মজবুতি প্রদান করা আমাদের ক্ষেত্রে এখন অত্যাবশ্যক। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে যেন ভুলবেন না। যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সকল দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেন আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ লোকজন এবং তাদের মনোভাব নিয়ে চট করে কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। এমনটিও তো হতে পারে যে তারা মানসিকভাবে চাপগ্রস্ত আছে, একটু সহানুভূতি তো আপনার কাছ থেকে তারা আশা করতেই পারে। কোনো কাজ ছেড়ে মনের পছন্দসই ক্রিয়াকলাপ করার কথা হয়তো ভাববেন, তবে অতিরিক্ত সময় হয়তো পেয়ে উঠবেন না। আজ আপনি কাজের জায়গায় নিজেকে জাহির করতে গেলেই কিন্তু মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অন্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।